ফাইনালি ChatGPT নিয়ে আসছে স্টাডি মোড নামের একটা নতুন ফিচার, যেটা মূলত সবার জন্যই অনেক বেশি কার্যকরী। আসসালামু আলাইকুম, আজকে আমরা ChatGPT এর নতুন ফিচার স্টাডি মোড সম্পর্কে জানবো। স্টাডি মোড কি অ্যান্ড এটা কাদের জন্য এবং এটা কিভাবে কাজ করে এবং এই স্টাডি মোডকে আমরা কিভাবে কাজে লাগিয়ে আমাদের নিজেদেরকে গ্রো করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা স্টাডি মোড সম্পর্কে এ টু জেড জানবো। সো চলুন ভিডিও শুরু করা যাক। Study mode is a currently available to users in free plus pro and teams plans globally and will expand to edu plans in the coming weeks. Study Mode works with any models available in ChatGPT on iOS, Android, web and desktop. Study Mode is a new learning experience in ChatGPT designed to help you build a deeper understanding of any topic. When you turn it on, ChatGPT will ask interactive questions to understand your goals and skill level, then work with you to reach the answer together. Number এক, স্টাডি মোড কি? রিসেন্টলি ChatGPT একটা নতুন অপশন নিয়ে এসেছে যার নাম স্টাডি মোড। এটা মূলত এমন একটা মোড যেটা অ্যাক্টিভ করলে ChatGPT behaves like a personal tutor, অর্থাৎ ChatGPT আপনার পার্সোনাল টিচার হিসেবে কাজ করবে। আমাদেরকে স্কুল কলেজে যেরকমভাবে শেখায় আমাদের টিচাররা, সেই রকমভাবে ChatGPT আপনাকে গাইড করবে। সো আপনি যেই টপিকের উপর শিখতে চান, আপনার ChatGPT যদি স্টাডি মোড অন হয়ে থাকে তাহলে অটোমেটিকলি সে আপনাকে স্টাডি মোডের মাধ্যমে একজন টিচারের মতো করে আপনাকে শেখাবে। এখন প্রশ্ন হচ্ছে স্টাডি মোড কোথায় পাবো? আপনি যদি ChatGPT four use করে থাকেন তাহলে উপরের সাইড বার বা এক্সপ্লোর অথবা টুলস অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন স্টাডি মোড অথবা স্টাডি অ্যান্ড লার্ন। আর এটাই হচ্ছে ChatGPT-র নিউ ফিচার। এই ফিচার দিয়ে আপনি যা যা করতে পারবেন। নাম্বার এক, চ্যাপ্টার ওয়াইজ পড়া এবং বোঝা। নাম্বার দুই, প্রশ্ন উত্তর এবং প্র্যাকটিস। এবং নাম্বার তিন, ম্যাথ বা সায়েন্সের সমস্যার ব্যাখ্যা। নাম্বার চার, ভাষা শেখা, অর্থাৎ ইংলিশ বা জাপানিজ, অনেকেই অনেক ধরনের ভাষা শিখতে চান, তো এদের জন্য এই অপশনটি অনেক বেশি কার্যকরী। নাম্বার পাঁচ, এমসিকিউ প্র্যাকটিস বা কুইজ। এবং নাম্বার ছয়, পরীক্ষার প্রস্তুতি, এসএসসি, এইচএসসি, আইএলটিএস, এক কথায় এটা আপনার virtual private teacher. Study mode ব্যবহার করার সময় কিছু টিপস অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, ChatGPT-কে ক্লিয়ার ইনস্ট্রাকশন দিন আপনি কোন বিষয়ে শিখতে চান। নাম্বার দুই, রেগুলার প্র্যাকটিস করুন। নাম্বার তিন, একই সময়ে প্রতিদিন একটু একটু করে শিখুন। নাম্বার চার, নিজে নোট রাখুন এবং ফ্ল্যাশ কার্ড বানান। তো বন্ধুরা, এই ছিল ChatGPT-র নিউ ফিচার স্টাডি মোড সম্পর্কে আপনাদেরকে দেওয়ার মতো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো ভিডিওটি কেমন লাগছে এবং এই ভিডিওটি দেখে আপনি কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।